তুমিও পাথর, আমিও পাথর, অথচ আমার গায়ে নারকেল ভাঙে আর তোমার গায়ে সে পানিটা ঢালে। তখন এই পাথর বলো, দেখো, আমাকে যখন আনা হয়েছে তখন আমাকে কাটা হয়েছে, আমাকে ছেঁড়া হয়েছে, আমাকে অত্যাচারিত করা হয়েছে, আমি এটা সহ্য করেছি বলেই আজকে আমার উপরে পানি ঢালছে, আমার মানুষ আমাকে এত বেশি সম্মান। পাথর, একটা বড় পাথর, একটা এলাকার মানুষ, রূপক একটা গল্প, তারা একটা মন্দির বানাবে, তারা চিন্তা করেছে তারা একটা মন্দির বানাবে। মন্দির বানানোর জন্য তারা দুটি পাথর, একটা পাথর লাগবে মূর্তি বানানোর জন্য। তারা গিয়েছে, তারা দেখে যে একটা এলাকায় দুটো পাথর আছে, বড় বড় দুটো পাথর, একটা বড় পাথর, একটা ছোট পাথর। বড় পাথরকে গিয়ে তারা বলল যে পাথর, তোমাকে আমরা মূর্তি বানাবো। সে বলল, আমাকে মূর্তি বানালে কি লাভ হবে? বলে, তোমাকে যদি মূর্তি বানানো হয় তাহলে তোমাকে মানুষ সম্মান করবে, তোমার গায়ে মানুষ দুধ ঢালবে, তোমাকে মানুষ সম্মানিত করবে। তাহলে মূর্তি বানানোর জন্য কি করতে হবে? তারা বলে, মূর্তি বানানোর জন্য তোমাকে ঘষা হবে, তোমাকে মাজা হবে, তোমাকে কাটা হবে। সে বলছে, না, আমি এই কষ্ট সহ্য করতে পারবো না। পরবর্তীতে পাশে যে ছোট পাথরটি আছে, সে পাথরটি বললো, এক কাজ কর, তোমরা তো আমাকে অফার দাও নাই, তোমরা আমাকে নিয়ে যাও, আমাকে বানাও। পরে ছোট পাথরটা নিয়ে কাটা হয়েছে, ঘষা হয়েছে, ছোট করা হয়েছে, করার পর মূর্তি বানানো হয়েছে। মূর্তি বানানোর পরে প্রত্যেক মানুষ এসে এই মূর্তির উপর দুধ ঢালে এবং মানুষ এসে তার নারিকেল নিয়ে আসে, নারিকেল ভেঙে তার গায়ে নারিকেল পানি ঢালে। তখন নারিকেল ভাঙার জন্য কোনো ভালো বস্তু পাওয়া যায় না। তখন তারা চিন্তা করলো একটা পাথর লাগবে যে নারিকেল ভাঙার জন্য। তখন সে বড় পাথরটা নিয়ে আসছে নারিকেল ভাঙার জন্য। পরে ওই পাথরটা নিয়ে এসে নারিকেল ভাঙে, নারিকেল ভাঙার পরে এই পাথরে নারিকেল ভাঙে, নারিকেল ভাঙার পরে নারিকেল পানিটা ওই যে মূর্তি, সেই মূর্তির উপর ঢালা হয়। তখন এই ছোট বড় মূর্তিটা নিঃশ্বাস ফেলে ছোট মূর্তিকে বলো, দেখো, তুমিও মূর্তি, তুমিও পাথর, আমিও পাথর, অথচ আমার গায়ে নারকেল ভাঙে আর তোমার গায়ে সে পানিটা ঢালে। তখন এই পাথর বলো, দেখো, আমাকে যখন আনা হয়েছে তখন আমাকে কাটা হয়েছে, আমাকে ছেঁড়া হয়েছে, আমাকে অত্যাচারিত করা হয়েছে, আমি এটা সহ্য করেছি বলেই আজকে আমার উপরে পানি ঢালছে, আমার মানুষ আমাকে এত বেশি সম্মানিত করছে। সম্মানিত ভাইরা, আপনি যদি নিজেকে না জ্বালাতে পারেন, বলে যে যদি তুমি সূর্যের মতো আলোকিত হতে চাও তাহলে সূর্যের মতো তোমাকে জ্বালাইতে হবে। তুমি যদি নিজেকে না জ্বালাইতে পারো তাহলে তুমি সূর্যের মতো আলোকিত হতে পারবে না। আজকে দেখেন, আপনাকে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে।